ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। কোথা থেকে বলতেছেন?
মাগুরা থেকে বলছিলাম ভাইয়া।
মাগুরা থেকে। তো নাম কি আপনার?
সুবর্ণা।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন সুবর্ণার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুবর্ণার সাথে। তো সুবর্ণা, এখন বর্তমানে কোথায় থাকেন আপনি?
মাগুরায় আছি।
আচ্ছা, দেশের মধ্যে এসে আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমি, আমার হচ্ছে বড় ভাই, ভাবি, আমার আব্বু আম্মু মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন এখন?
এখন একটা আপাতত সেলাই মেশিন এর কাজ করতেছি।
আচ্ছা, তো সুবর্ণার বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে শাদী হলে কি আর বিয়ের জন্য এখানে এসে মনের মানুষ খুঁজতাম?
তাই নাকি? যেহেতু বিয়ে শাদী হয় না, একটা মনের মানুষ দরকার নাকি?
হ্যাঁ, ভালোবাসা হওয়ার দরকার।
আচ্ছা, তো সুবর্ণার বাবা মা কোথায়? মারা গেছে না ফেলে চলে গেছে?
না, আমার মা মারা গেছে, আব্বু মারা গেছে, দুইজনেরই ক্যান্সার ছিল।
কি দুঃখের বিষয়। তো আপনার ভাই কি করে এখন?
আমার ভাই হচ্ছে রাজমিস্ত্রির কাজ করে, খুব অভাবে চলতেছে। তারা তারা অতটা খোঁজ খবর আমার নেয় না, এক বাসায় থাকলেও এখন নিজের মতো নিজেরই চলা লাগে আর কি। তাই একটা মনের মানুষ চাইতেছি যাতে রাত দিন তার সাথে সময় দিতে পারি, তার সাথে কথা বলতে বলতে যেন দিনটা কেটে যায়, ভালোবাসা সব চাই আর কি।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয় না আগে পরে, না হয়েছে?
না না না, আমার বিয়ে শাদী হয় নাই।
ঠিক আছে, বিয়ে শাদী হয় না এই কারণে একটা মনের মানুষ দরকার নাকি?
জি।
তো কেমন মনের মানুষ পাইলে এখন বিয়ে শাদী করবেন?
সে মানুষটা হওয়ার দরকার যে ভালোবাসবে, ভালো রাখবে, ভালোবাসা কখনো কমতি দিবে না।
আচ্ছা, তো এমন একটা মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করবেন না প্রেম ভালোবাসা করতে আছেন, কোনটা?
বিয়ের পর প্রেম ভালোবাসা করবো, তো ডাইরেক্ট বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে ঘোরাফেরা প্রেম ভালোবাসা সবকিছু হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে। তো এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, বিয়ে শাদী করতে আসছেন, আপনার বড় ভাই জানে?
হ্যাঁ, আমি তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আসছি।
ঠিক আছে। তো আগে পরে কারোর সাথে প্রেম ভালোবাসা রিলেশন করছেন?
না না, এসব জীবনে ঘটে নাই।
আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে দেখে বা আপনার কথা শুনে আপনার সাথে রিলেশন করতে চায় বা বলে যে আপনাকে বিয়ে শাদী করব, আগে রিলেশন করি, করতে পারবেন তো?
তো পারবো না কেন, সে যদি আমাকে বিয়ে করার আশ্বাস দেয় অবশ্যই করবো।
ঠিক আছে। তো আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দিয়েন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুবর্ণাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, তো যুবতী বয়সে এখন একা থাকা খুবই কষ্ট, যেহেতু তাকে দেখার মতো এখন কেউই নাই। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সুবর্ণাকে পেয়ে যাবেন। 01999335426, এই নাম্বারটাই হলো সুবর্ণার। তো সুবর্ণা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি আপনি একাই ঘুমান না কারোর সাথে ঘুমান?
না না, আমি একাই ঘুমাই, যখন ইচ্ছা তখন ফোন দিতে পারে, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আর এখন যে আপনাকে চাইবে বিয়ে শাদী করতে, আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার আর?
জি না, কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে